গভীর নিম্নচাপের পর্যায়ে এগিয়ে যাচ্ছে। আমরা নতুন একটা আপডেট পেয়েছি, সেই আপডেটটা আমরা দেখতে পাচ্ছি একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা, গভীর নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরের বুকে। এই নিম্নচাপ থেকে কোথায় কোথায় কতটা বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে আমরা সমস্তটা ডিটেলসে দেখাবো। অবশ্যই ventasky.com থেকে দেখাচ্ছি, আমরা ECMWF model থেকেও দেখাবো, ventasky.com এর এবং windy.com থেকেও দেখাবো। সবে মিলে weather update খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, অবশ্যই দর্শক বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন 18 তারিখ আছে, এটা আমরা 19 তারিখ করছি। 19 তারিখ করে দেওয়ার পর এটা আমরা যদি প্লে করে নিয়ে যাই, এটা কি কন্ডিশন ঘটাচ্ছে দেখুন। এটা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গাতে বৃষ্টিপাত, বাংলাদেশের থেকে একদম কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ প্রত্যেকটি জায়গাতে বৃষ্টিপাত হবে। কেননা দেখুন দক্ষিণা বায়ু, এই যে বায়ুগুলো দেখতে পাচ্ছেন, বায়ুগুলো সরাসরি ফ্লো হচ্ছে একদম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু যাচ্ছে, ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু ইয়ঙ্গনের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি হতে পারে। আমরা সমস্ত দেখুন পুরো ব্যাপারটা আমরা প্লে করে করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এগোচ্ছে। আমরা দেখতেই পাচ্ছেন এটা 20 তারিখ, 20 জুলাই, দেখতেই পাচ্ছেন নিম্নচাপ থেকে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, নিম্নচাপের ভ্রুকুটি থেকে কিন্তু প্রবল বৃষ্টির আশঙ্কা কিন্তু উড়িষ্যার দিকে থাকছে, দক্ষিণবঙ্গের দিকে থাকছে। আমরা ঘন ঘন লো প্রেসার এরিয়া অর্থাৎ নিম্নচাপ অক্ষরেখা প্রভাব থেকে বৃষ্টিপাত পেতে চলেছি আগামী দিনে। দেখতেই পাচ্ছেন কিন্তু কলকাতা থেকে একদম একদম সরাসরি দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, একদম বাংলাদেশে প্রত্যেকটি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরদারভাবে হচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পরের পর স্টেপ বাই স্টেপ কিন্তু নিম্নচাপ অক্ষরেখা তৈরি হচ্ছে। নিম্নচাপ অক্ষরেখার জন্যই কিন্তু বৃষ্টি। তারপরে এগিয়ে নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন 22 তারিখ, 22শে জুলাই, 22শে জুলাই বৃষ্টিপাত কতগুলো জায়গায়, একদম কিন্তু বাংলাদেশ থেকে একদম দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, একদম পশ্চিমের জেলা বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন। একদম কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত এবারে কিন্তু প্রবেশ করতে চলেছে বাংলায়। বাংলার বুকে কিন্তু এবারে বৃষ্টিপাতের ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। নতুন আপডেট আসছে উঠে, তো দেখতেই পাচ্ছেন ভালো পরিমাণে বৃষ্টি, ভালো বৃষ্টির এফেক্টেড আমরা 23 তারিখ দেখতে পাচ্ছি। দেখুন কতগুলো জায়গায় বৃষ্টিপাত হবে, দেখতে পাচ্ছেন একদম সমস্ত জায়গাতে বৃষ্টি। আমরা জায়গাগুলো দেখাচ্ছি, জায়গাগুলো যদি দেখাই তাহলে বালেশ্বর, জলেশ্বর, কামাখ্যানগর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে দেখুন এখানটায় ঝাড়গ্রাম, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, দুর্গাপুর, এখানটায় আপনার রয়েছে বরিশাল, কুমিল্লা, ঢাকা, নাগরপুর, পাবনা, রাজশাহী বিভাগ, বকড়া, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, এইখানটাই হচ্ছে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। আমরা দেখাতে পাচ্ছি 24 তারিখ যাব, 24 তারিখে কি কন্ডিশন হচ্ছে, 24 তারিখে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত বন্ধুরা, low pressure area, low pressure area থেকেই বৃষ্টি, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে 25 তারিখের দিকে গিয়ে গিয়েছি, 25শে কিন্তু জুলাই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস পুরো কিন্তু এবারে এরিয়া জুড়ে বৃষ্টিপাত আসছে। দক্ষিণা এবারে কিন্তু মৌসুমি বায়ু একদম সক্রিয় হচ্ছে। আমরা মাসের শেষ অর্ধে কিন্তু বৃষ্টিপাত পেতে চলেছি একদম দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে। দেখতেই পাচ্ছেন একদম মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জোরদারভাবে হয়ে উঠতে চলেছে। আরও একবার মৌসুমি বায়ু সক্রিয় হতে চলেছে। এবারে কিন্তু পুরোপুরি দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ভারী বৃষ্টি নিয়ে প্রবেশ করতে চলেছে মৌসুমি বায়ু অক্ষরেখা। আমরা এবারে সরাসরি ECMWF model থেকে দেখাবো। আমরা ventasky.com সরাসরি ECMWF মডেলে প্রবেশ করা যাক। আমরা দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে বৃষ্টিপাত হতে চলেছে, বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা কিন্তু ventasky.com ECMWF model আমরা দেখাচ্ছি সরাসরি। দেখুন এই যে আমরা এইখানটাতে আমরা আপনাদেরকে একটু ইস্যু করে দেখাবো। দেখুন এই যে ECMWF model, এই যে এইখানটাতে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন ECMWF model থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতগুলো জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। আমরা দেখাচ্ছি কলকাতা, তারপরে দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাত হতে চলেছে, বারাসাত, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, এখানে আপনার রয়েছে মোটামুটি বাংলাদেশ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, খুলনা বলুন, রংপুর বলুন, পশ্চিমের জেলা বলুন, একদম কিন্তু বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, একদম সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির এফেক্টেড দেবে। ধীরে ধীরে কিন্তু বৃষ্টির স্প্রেড, বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু প্রত্যেকটি জায়গাতেই কিন্তু ধীরে ধীরে আসছে। মাসের শেষ অর্ধেই কিন্তু বৃষ্টিপাতের রুকুটি আস্তে আস্তে আমরা প্লে করে নিয়ে যাব। আমরা যখন কিন্তু বিকেলের দিকে প্রবেশ করেছি, বিকেলে কিন্তু বহু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে, বহু জায়গায় বৃষ্টিপাত হবে। হলদিয়া, কাঁথি, কন্টাই, জলেশ্বর, বারাসাত, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, উপকূল লাগোয়া কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, আরামবাগ, এখানে যশোর, খুলনা, সাতক্ষীরা, বর্ধমান, আরামবাগ, বিষ্ণুপুর, কোতুলপুর, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, যশোর, খুলনা, লোহাগড়, রংপুর, ঠাকুরগাঁও, ঢাকা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির ভ্রুকুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরও এগিয়ে নিয়ে যাব, আরও এগিয়ে নিয়ে যাবার ওরা রাত্রেবেলা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে রাত্রে কিন্তু বৃষ্টি থাকছে। আজ কিন্তু দক্ষিণবঙ্গে ভালো পরিমাণে বৃষ্টি, রাত্রে থাকছে বৃষ্টিপাতের ভ্রুকুটি। আমরা কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত পেতে চলেছি। 13 তারিখ আগামীকাল, 13 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। 13 তারিখও বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হচ্ছে। আমরা কিন্তু এই আপডেট থেকে সরাসরি আপনাদেরকে দেখাতে চলেছি। তো বন্ধুরা, আমরা সরাসরি এবারে windy.com প্রবেশ করি, চলুন।
windy.com-এ প্রবেশ করার পর আমরা যেই সমস্ত জায়গাতে মেঘ পাচ্ছি সেই জায়গাগুলো আমরা দেখাবো, ঠিক আছে? দেখুন কতগুলো জায়গায় মেঘ রয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে। বালেশ্বর, জলেশ্বর, বিড়িপাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামাপুর, এখানে হচ্ছে যে কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, চন্দননগর, সাতক্ষীরা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, পুরো একদম উত্তরবঙ্গ, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ পুরোপুরি বৃষ্টিপাতের কবলে পড়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু এই আপডেট থেকে দেখাতে পাচ্ছি। এবারে সরাসরি আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ সেলে। বজ্রবিদ্যুৎটা কতটা বাজ পড়ার আশঙ্কা থাকছে, বাজ পড়ার আশঙ্কা থাকছে বন্ধুরা। আমরা বাজ দেখতে পাচ্ছি কন্টাই, দীঘা, ফ্রেজারগঞ্জ, নামখানা, এখানে কিন্তু মোটামুটি দীঘার দিকে বাজ পড়ার আশঙ্কা রয়েছে এবং সমগ্র জায়গাতেই বাজ পড়ার আশঙ্কা রয়েছে। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং বাজ পড়লে অবশ্যই নিরাপদ আশ্রয়ে কিন্তু সরে যাবেন। বাজ পড়ার আশঙ্কা কিন্তু থাকছে, আমরা বাজ পড়ার সিম্বল দিয়ে দিলাম। তো এবারে আমরা সরাসরি একটু বৃষ্টিপাতের 5 দিনের আবহাওয়ার আপডেট দেখাবো। আমরা সরাসরি 5 দিনের কি পূর্বাভাস উঠে আসছে। আজকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, দুপুরে পাচ্ছি, বিকেলে পাচ্ছি, রাতের দিকেও বৃষ্টিপাত পাচ্ছি। আজকে 12 তারিখ শুক্রবার, 13 তারিখ শনিবার, আগামীকালও বৃষ্টিপাত পাচ্ছি। এবারে 14 তারিখ, 14 তারিখ আমরা পাচ্ছি, 14 তারিখও বৃষ্টিপাত পাচ্ছি হালকা থেকে মাঝারি। 15 তারিখ, 15 তারিখ কি হচ্ছে না, 15 তারিখও বৃষ্টিপাত পাচ্ছি। আমরা একটা সিস্টেম দেখতে পাচ্ছি, সিস্টেমটা আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আসছে, সেটা কিন্তু মাসের শেষাশেষি একটা কিন্তু প্রবল বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে। কেননা একটা নিম্নচাপ কিন্তু তৈরির সম্ভাবনা বঙ্গোপসাগরে রয়েছে, সেই সিস্টেম থেকে এই বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। আমরা 16ই জুলাই পর্যন্ত দেখাবো এখানে কি কি হচ্ছে। এখানে কিন্তু আমরা সরাসরি বুধবার আমরা 17 তারিখ পর্যন্ত দেখাচ্ছি। 17 তারিখ অবধি কিন্তু দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে এবং উত্তরবঙ্গে এবং কিছুটা পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের রুকুটি আমরা কিন্তু এই আপডেট থেকে দেখাতে পাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আমরা সরাসরি এবারে বজ্রবিদ্যুৎ সেলে যাব, বজ্রবিদ্যুৎ সেল থেকে দেখাবো। তো এইখানটাতে মূলত ব্যাপার, এইখানটা থেকে মেন ব্যাপার আমরা একটু দুপুর দুপুর দেখাচ্ছি। দেখুন এই বৃষ্টিটা দুপুরের আগেও হতে পারে, দুপুরের পরেও হতে পারে, বা সন্ধ্যার দিকেও হতে পারে, বা সকালের আগেও হতে পারে, রাতের দিকেও হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমরা কোন কোন জায়গা পাচ্ছি? জলেশ্বর, বিড়িপাতা, খড়গপুর, পিংলা, সবং, বেলদা, এগরা, খড়গপুর, বালিচক, ডেবরা, তারপর তমলুক, হলদিয়া, উলুবেড়িয়া, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এখানে আপনার রয়েছে যশোর, তারপরে এখানটা রয়েছে লোহাগড়, ফরিদগঞ্জ, শান্তিপুর, মেহেরপুর, পাবনা, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, শ্যামাপুর, এখানটা আপনার রামপালহাট, আসানসোল, এই সমস্ত যে রংপুর, ঠাকুরগাঁও, দুর্গাপুর, এখানটা আপনার রয়েছে দেওঘর, তারপর এখানটা রয়েছে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে আস্তে আস্তে বৃষ্টি স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই কিন্তু কেটে যাচ্ছে আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটিভাবে আমরা এই আপডেট থেকে দেখা গেল যে দুপুরের পর বৃষ্টিপাত হতে পারে বা দুপুরের আগেও হতে পারে। আমরা এবারে সরাসরি আপনাদেরকে চলে যাব, একটু মেঘমালা মোড থেকে দেখাবো মেঘের কি পরিস্থিতি। আমরা মেঘে একটু সকাল থেকেই দেখাবো। আমরা সকাল থেকে যদি দেখাই মেঘ এবং বৃষ্টির খেলা চলছে। বৃষ্টি মোটামুটিভাবে আমরা যেটুকু পাচ্ছি, মেঘ আছে, পুরো মেঘের আস্তরণ রয়েছে, সেই মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু জায়গায়, বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ এবং রোদ ঝলমলে আকাশ রয়েছে অনেক জায়গাতেই, তবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সব দিকে বেশি রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা 10 দিনের একটা সিস্টেম দেখাবো বৃষ্টির পরিমাণ মোড় থেকে। আমরা 12 ঘন্টার ভিতরে বৃষ্টিপাত পেয়ে যাচ্ছি, অনেক জায়গায় বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে হবে, পশ্চিমাঞ্চলে হবে এবং উপকূলে হবে। 24 ঘন্টার ভিতরে আমরা কিন্তু বৃষ্টিপাত ভালোই পাচ্ছি। তারপরে কিন্তু এখানে আমরা 3 দিনের ভেতরে কি পাচ্ছি, 3 দিনের ভেতরে আমরা কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত পাচ্ছি। এখানে 5 দিনের ভেতরে আমরা কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত পাচ্ছি। 10 দিনের ভেতরে বন্ধুরা মারাত্মক ধরনের বৃষ্টি, মারাত্মক বন্যার কবলে পড়ে যেতে পারে কোচবিহার। 234 mm বৃষ্টিপাত, ভাবতে পারছেন? 332.331.5 mm বৃষ্টিপাত, বিধ্বংসী হতে পারে, বিধ্বংসী হতে পারে উত্তরবঙ্গের দিকে, দক্ষিণবঙ্গেও বৃষ্টি আসছে। বন্ধুরা, নেক্সট আপডেট আমরা দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।